হ্যালো গাইজ, তোমার কি অবস্থা? তো আজকে তোমার একটু কালুরঘাট, তো তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো আর সাথেই থাকো। তো যাওয়া যাক।
তো গাইস হাঁটতে হাঁটতে আইয়ে পড়ছি। এই দেখেন এই ইটের রাস্তা লইয়ে যাইতে হবে, ওই সামনে গেলেই মনে করেন যে এই কালুরঘাট যে নদী, কর্ণফুলী নদী, হেয়ে দেখা যাবে। আর এখন ট্রেন যাইতেছে, দেন না ট্রেন আইতেছে, হেলে গিয়ে শব্দ হইতেছে। ওকে আইসি পর দিয়ে একটু ঠান্ডা ঠান্ডা লাগে। যাই হোক, ওই ফুলাতে গেঞ্জি এই জায়গায় আনি নাই বুঝছেন, ওই আইলে আবার গরম লাগবে, হেয়ে লাগে। আর বাসা মগো এই বেশি দূর না, আর কেডা ওই গেঞ্জি গেঞ্জি গায়ে দিয়ে লইয়ে। তো লোকজন তো ভালোই আইছে, ও চারিদিকে লোকজন আছে। ও মাই গড, আবার কালকে আবার লোকজন একটু বেশি হবে, কালকে আবার ওই অফিস বন্ধ থাকবে না বুঝছেন, সব ওই জায়গায় আবে। এবার অনেকে আবে এই জায়গায় টিকটক করার লাগে, অনেকে আয় বুঝছেন, আইয়ে ওই নাচ গান এই এটা ওটা সব করে এই জায়গায় বুঝছেন, নদীর পাড়ে। তো লন্দি মোরা একটু এর সামনে দা ঘুরে গেই, এন দি চেয়ার টেবিল আছে তো সবাই বইয়ে রয়েছে। ও আবার ওই জায়গায় কাফেলও আছে, যাই হোক ওটা মোরা দেখার বিষয় না, মুই সামনে দিকে এগিয়ে যাই আস্তে আস্তে। চাইয়ে তো আপনারা কিছু শুনতে পারছেন? ওই জায়গায় ওই এটা ওই কাপেল আছে তো বুঝছেন, কাপেল ওই জায়গায় ওই টিকটক করতে আছে আর গান গাইতেছে মনের সুখে, কি যেন একটা গান গাইছে ভালো করে শুনি নাই। যাই হোক ওটা মুই এখন দেখুন, মুই এখন সামনে যাবো তো সামনেই যাবো।
আগে এই গাছগুলো ছোট ছোট ছিল, এখন বড় হয়ে গেছে।
মুই এই জায়গায় এখন একটা পোলারে খোঁজতেছি, কিন্তু হেরে দেখি না। মোরে একবার এই জায়গায় আইছিলাম, সুন্দর করে ওই মুড়ি মারিতেছিল, এখন মুই এই শার্টটার বলতেই পারি না। এই পাশ দিয়ে যাই, ওই পাশে আবার ওই রোদ্দুর পড়ছে, গরম লাগে।
লোকজন ওই বিকেলবেলা হইলে এই জায়গায় গিয়ে বইয়ে থাকে। এই জায়গায় আগে ডোবা ছিল। অনেকদিন পর কালুরঘাট আইছি, এর আগে অনেক ভিডিও করছি, আবার অনেকদিন পর আইছি।
এইটা কিন্তু ওই চটপটি ফুচকা আছে না, হেয়ার ওই দোকানে দেখছেন। এই জায়গায় এলে সব ধরনের খাওয়ান আপনারা পাবেন। ওই আপনারা যা খাইতে চান না নদীর পাড়ে যাইয়া সব ওই জায়গায় খাওয়ান লাওয়ান সবই আছে।
তাহলে আমি একটু সামনে যাই, ওই জায়গায় বই, আবার বইয়ে পড়বে অনেক লোকজন। এখানে বই।
যাই হোক, এখন বাসার দিক যাইতে হবে, বুঝছেন তো। ঠান্ডা পড়ছে তো, এখন ফুলাতে কোনো গেঞ্জি গায়ে দিয়ে নাই, খালি একটা পোলো শার্ট পরে গেছি। তো যাওয়া যাক বাসার দিক। এখন আস্তে আস্তে লোকজন আবে আর কি, বুঝছেন, আইয়া চাটা খাবে। ও ওই একটা ডাউক দেওয়া যাইতেছে, তো আমার মোবাইলে জুম করলে হ্যাঁ দেখা যাবে না, বুঝছেন। ওই ডাউক, ডাউক চেনেন না আপনারা? এই ডাউক কালো তো, হেলে গিয়ে দেখা যাবে না, ওই আটকে যায়। আর মুই এখন যে জায়গায় বই রয়েছি, মুই একলাই বই রয়েছি, বুঝছেন, আর কেউ নাই। আর মুই ভিডিও করি সবাই চাই রয়েছে, বুঝছেন, ওই হালাই করে কি। মুই তো ইয়ে করি, Vlog video করি, মুই তো টিকটক করি না, বুঝছেন। ওরে ডাউক, ডাউকের বোন ওই জায়গায় যাই যাই আমি দেখাইতেছি, গাছপালা দেখছেন না, এই গাছ। যাই হোক, এখন বাসার দিক যেমন বেশি সময় জায়গায় থাকবো না, কোন সময় আবার এই ভিডিও করতে যাই আমার ফোনটা আবার লইয়ে যায়, বুঝছেন।
আর এই যে একটা ভবন দেখছেন না, এর ভিতরে পুলিশ থাকে, বুঝছেন। এই জায়গায় মাঝে মাঝে মানে হেরা আয় আইয়া টাইয়া মনে করেন এই জায়গায় বইয়ে থাকে আর কি, দেখে কোনো আকাম কুকাম হয় নাকি এই জায়গায় ইয়ে দেখে। যাই হোক, ভালো একটা তাদের কাজ। তো আমি একটু সামনে যাই, ওই দেখছেন এই যে কালুরঘাটের সেতু, ওই যে কয় না কালুরঘাট সেতু ব্রিজ, ওই হেই রয়েছে এই, বুঝছেন। এই ব্রিটিশ আমলে করে থুই গেছে বলে এইটা, এখন এইটা খাড়াই রয়েছে। আর এই সূর্য ডুববে ডুববে ভাব, আর একটু যদি একটু জল বেশি হইতো মানে কি কম এত সুন্দর লাগতো। মুই এর আগে আইছি অনেক ভিডিও করছি, বুঝছেন, এই জায়গায় আর জল টলমল টলমল করে, বুঝছেন। এখন আপনাকে একটু ভিউটা দেয় ব্রিজ, আবার ওদিকে ওই সূর্য ডুববে ডুববে ভাব, বুঝছেন। লোকজনও মনে করেন যে শীতকাল তো একটু ওই জায়গায় আয় আই একটু চাটা কফি আছে এগুলো খায়। আর ওই গাড়িগুলো মনে হয় থামকে রয়েছে, বুঝছেন, ওই হয়তো ট্রেন আবে সেই লিগে মনে হয় ওগুলারে এই জায়গায় বসাই রাখছে। তো ট্রেন গেলেই মনে হয় এগুলোর আবার সারিয়ে দেবে। কি সুন্দর ভিউ দেখছেন, এইটা হচ্ছে কিন্তু KalurghatBridge।
তো গাইস ফাইনালি আমি বাসায় চলে গিয়েছি, আর হেয়ার পর আর কোনো ভিডিও করি নাই। তো যাই হোক, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আর আমার ইউটিউব যে চ্যানেলটা আছে সেটাও সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? আর লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।